এই মখতসর সময়ে আমরা রে আল্লাহ যতটা নিয়ামত দিছই, নিয়ামত হওয়ার বাদে আমরা বড় কঠিন পরীক্ষার মাঝে আছি। এই পরীক্ষা এক মমিনের জীবনটাও সমস্ত জীবন তার পরীক্ষার জীবন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে নিয়ামতের শুকরিয়া আদায় করার সবচেয়ে বড় স্তর হইল, উচ্চ স্তর হইল যে নিয়ামতে বুক করে মনে করতো যে আমি এটার যোগ্য না, আল্লাহ বড় মেহরবানি করি আমারে দিছ। এই কথা যদি একজন মানুষের দিলের মাঝে জাগা পাইলায় যে আমি নিয়ামতের যোগ্য না, দুনিয়ার কোনো জিনিসে তার মাঝে অহংকার আনত নাই।